আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। আমি নাহার ওমান থেকে বলতেছি। সবাইকে নতুন একটা ভিডিওতে সুস্বাগতম। আশা করি ভালো লাগবে ইনশাল্লাহ। সকাল সকালে আমি চাল ভিজাই নিতেছি, যেহেতু আমাদের ওমানে এখন অনেক শীত পড়ে গেছে, এখনই পিঠা খাওয়ার ধুম বা মৌসুম। আর বাইরে রোদ উঠে গেছে, নামিরা নামিরার বাবা স্কুলে চলে গেছে, ওদেরকে বিদায় দিয়ে আমি বাইরের দৃশ্য দেখতেছিলাম, একটু রোদ গায়ে লাগাইতেছিলাম। আর এই গাছটা ভর্তি এখন সাদা ফুলে একেবারে ভরপুর হয়ে গেছে, কিছুদিন থাকবে এরকম, তারপরে আবার ঝরে যাবার। উপর দিয়ে একটা প্লেন যাইতেছে, প্লেন দেখলে মনে হয় যে একটু দেশে যাই। আর এই জায়গাটা আমার অনেক পছন্দ, ওই যে পাইসার বাবার স্কুল দেখা যাচ্ছে। এই জায়গাটা আস্তে আস্তে একদম সবুজ হয়ে যাচ্ছে, অনেক পরিষ্কার ছিল, এখন আবার সবুজ হয়ে যাচ্ছে। এই গাছটা ভর্তি ফুল, আর এই যে রোদ উঠে গেছে, ভালো লাগতেছে। আর রোদটা আমার ঘরের ভিতরে চলে আসে, আমি জানলা খুলে দিছি, বালিশ রোদরে দিয়ে দিছি, আর একেবারে ঘরটার ক্লিন করে নিছি। এই যে আমার বিছানার উপরে রোদ পড়ে গেছে, ভালো লাগতেছে। এরপর আমি সোজা রান্নাঘরে ঢুকে গেছি। রান্নাঘরে ঢুকেই পাঙ্গাস মাছ ভুনা করতেছি, একটু সবজি রান্না করলাম, আর পাশাপাশি পিঠা বানাইতেছি। যেহেতু শীত পড়ে গেছে, অনেকদিন যাবৎ হচ্ছে পিঠা খাওয়া হচ্ছে না, তো আমি একটু পাটিসাপটা পিঠা বানাইলাম। এটা হচ্ছে হানি মধু দিয়ে, মধু দিয়ে পিঠা বানাইতেছি, কারণ পাইসার বাবা চিনি খেতে চায় না। তো আমি ব্যাটারটা গুলাই নিছি, আরও ভালো করে গোলাবো। আস্তে আস্তে এই যে পিঠাগুলো দিয়ে দিচ্ছি, আর ভালোই হয়েছে, মোটামুটি ভালো হয়েছে। আর এদিকে ঘড়ির দিকে তাকাই দেখি যে নামিরাকে স্কুল থেকে আনার সময় হয়ে গেছে, তো ঝটপট চলে গেলাম বাইরে। আর এদিকে আমার শরীরটা হলো খুব একটা ভালো না, কারণ আমি দুদিন আগে হচ্ছে সিঁড়ি থেকে পড়ে গেছিলাম। সবাই দোয়া করবেন, আমি যে কেন যে এরকম পড়ে যাই জানি না, আমি প্রচণ্ড ব্যথা পাইছি, আমার শরীরটা বেশ খারাপ, একটু জ্বর জ্বরও আসছিল ব্যথার জন্য, তো দোয়া করবেন। আর যেতে যেতে যেই গাছটা যে কি জানি না, গাছ ভর্তি এরকম লম্বা লম্বা কি একটা।